নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই মকর রাশি যারা তারা তো দেখবেনই, মকর লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মকর তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা ডিসেম্বর মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব ডিসেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। আপনাদের রাশিতেই বসে রয়েছেন শুক্র, দ্বিতীয় ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি, তৃতীয় ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু, পঞ্চম ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, সপ্তম ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল, নবম ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু এবং একাদশ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন রবি এবং বুধ। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়, কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন গ্রহের গোচরের উপরে মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। তাই সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশিপতি হচ্ছেন শনি। তিনি কোথায় বসে রয়েছেন? শনিদেব বসে রয়েছেন দ্বিতীয় ভাবের উপরে, অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন, স্বক্ষেত্রে বসে রয়েছেন। তিনি বক্রী অবস্থায় ছিলেন, তিনি মার্গী হয়েছেন, তাই শুভ অবস্থানে রয়েছেন। জন্মরাশি চক্রে শনি যদি শুভ অবস্থানে থাকেন তাহলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ আপনাদের শনির সাড়ে সাতির লাস্ট ফেজ কিন্তু চলছে। এবং পঞ্চমপতি শুক্র তিনি বসে রয়েছেন রাশির উপরে, তাই স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম কোনো সমস্যা কিন্তু আপনাদের থাকবে না। যদি কারো স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম কোনো সমস্যা ছিল, কারণ শনিদেব বক্রী অবস্থায় ছিলেন, তাহলে সেই সমস্যা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। জন্মরাশি চক্রে যদি শনি অশুভ অবস্থানে থাকে তাহলে একটু জয়েন্ট পেন, ব্যথা বেদনা এই ধরনের সমস্যা হতে পারে বা কোল্ড এন্ড কাপের সমস্যায় একটু ভুগতে পারেন। তাছাড়া ওভারঅল যেটা দেখা যাচ্ছে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম কোনো সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে থাকছে না। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব চতুর্থ ভাব থেকে প্রাইমারি শিক্ষা, পঞ্চম এবং নবম ভাব থেকে কিন্তু উচ্চ শিক্ষার বিচার করব। আপনাদের চতুর্থ পতি হচ্ছেন মঙ্গল। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন কেন্দ্রস্থানে, অর্থাৎ সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন এবং রাশির উপরে দৃষ্টি রয়েছে। পঞ্চম পতির দৃষ্টিও কিন্তু চতুর্থ পতির উপরে রয়েছে। এর ফলে যারা প্রাইমারি শিক্ষা করছেন, প্রাইমারি শিক্ষায় আপনারা ভালো ফল পাবেন। কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ অবস্থায় রয়েছেন, তাই একটু মনসংযোগের ব্যাঘাত ঘটতে পারে। কিন্তু যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন, কারণ পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন, আপনাদের পঞ্চমপতি বসে রয়েছেন রাশির উপরে। তাছাড়া আপনাদের নবমপতি তিনিও একাদশ ভাবে বসে রয়েছেন। সারা মাস কিন্তু বুধের কোনো পরিবর্তন নেই। তাই শিক্ষাক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। যাদের এডমিশন রয়েছে, এক্সাম রয়েছে, অবশ্যই আপনারা কিন্তু ভালো ফল পাবেন, কোনো রকম কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন, তাই জ্ঞান নিয়ে যেন কোনো অহংকার না হয়, কারণ জ্ঞানের কারক প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি। জন্মরাশি চক্রে দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থানে থাকলে আপনাদের একটু অহংকার হতে পারে যে আমি সব জানি। এই যে ওভার কনফিডেন্স, এই ওভার কনফিডেন্স আপনাদেরকে ত্যাগ করতে হবে। না হলে এই ওভার কনফিডেন্সের জন্য আপনাদের শিক্ষাক্ষেত্রে কোনো না কোনো ভুল ত্রুটি হয়ে যেতে পারে, বা পরীক্ষায়ও আপনাদের কোনো না কোনো প্রবলেম, কোনো না কোনো ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই ওভার কনফিডেন্সকে আপনাদেরকে ত্যাগ করতে হবে। এবারে দেখবো প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে, কারণ পঞ্চম ভাব থেকে যেরকম উচ্চশিক্ষার বিচার করা হয়, সেরকম পঞ্চম ভাব থেকে কিন্তু সন্তানের বিচার করা হয়, পঞ্চম ভাব থেকে প্রেমজ রিলেশনের বিচার করা হয়। তাই পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চম পতি হচ্ছেন শুক্র, তিনি রাশিতে বসে রয়েছেন। শুক্রকে আমরা প্রেমের কারক গ্রহ বলে থাকি। শুক্র হচ্ছে রোমান্টিকতার কারক গ্রহ। তাই শুক্র যেহেতু পঞ্চম ভাবের উপরে রয়েছেন, আপনি যার সাথে রিলেশনে রয়েছেন ওর মধ্যে যা ফিলিংস আছে তা আপনাকে বলতে বাধ্য, তিনি বলবেনই, এবং আপনাদের মধ্যে রিলেশনটা আরো ভালো হবে। রিলেশনের জায়গায় কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাকবে না। প্রেমজ রিলেশন যাদের নেই তাদেরও কিন্তু রিলেশন আসার সম্ভাবনা রয়েছে। যারা রিলেশনে রয়েছেন তাদের তো ডিসেম্বর মাস খুব ভালো যাবে, কারণ দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে, তালমিল থাকবে, কোনো রকম কোনো প্রবলেম কিন্তু হবে না। কিন্তু আপনার দ্বিতীয় ভাবের উপরে রাশিপতি বসে রয়েছেন, এই জায়গাটাকে একটু সচেতন থাকতে হবে, কারণ রাশিপতির সাথে পঞ্চমপতি দ্বিদ্বাদশ কানেকশন করে বসে রয়েছেন। তাই আপনার নিজেকে খুব বড় ভাবাটা ঠিক হবে না, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে, তাহলে কিন্তু প্রেমজ রিলেশনের জায়গাটা ঠিক থাকবে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম পতি কে? আপনাদের সপ্তম পতি হচ্ছে চন্দ্র, এবং সপ্তম ভাবের উপরে মঙ্গল বসে রয়েছেন। যদিও মঙ্গল মিত্রক্ষেত্রে বসে রয়েছেন, তবুও মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছেন। আপনাদের পঞ্চমপতি তিনি রাশিতে বসে রয়েছেন, সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাই বিবাহিত জীবনও কিন্তু ঠিক থাকবে। কিন্তু আপনার পার্টনারের একটু শর্ট টেম্পার হতে পারে, কারণ মঙ্গল যেহেতু নিচস্থ অবস্থায় রয়েছেন এবং মঙ্গল হচ্ছেন অগ্নিকারক প্ল্যানেট, তাই হঠাৎ করে রেগে যাওয়া, মুড সুইং হওয়া, এই ধরনের প্রবলেম কিন্তু আপনার পার্টনারের মধ্যে দেখা যেতে পারে। তাই বিবাহিত জীবনও ভালো রয়েছে, কিন্তু এই জায়গাটা একটু সচেতন থাকতে হবে, তাহলে আপনাদের বিবাহিত জীবনে কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার, ব্যবসা। আপনাদের ভাগ্যপতিকে, আপনাদের ভাগ্যপতি হচ্ছেন বুধ। তিনি কোথায় বসে রয়েছেন? বুধ বসে রয়েছেন আপনার একাদশ ভাবের উপরে। সারা মাসই কিন্তু কোনো রাশি পরিবর্তন নেই এবং পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে নবমপতির উপরে এবং পঞ্চমপতিও বসে রয়েছেন রাশির উপরে। তাই এই মাস ভাগ্য আপনাদের কিন্তু পূর্ণরূপে সহায় হবে। যা কিছু করতে চাইছেন করে ফেলুন, সাকসেস আপনারা পাবেনই পাবেন। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, কোনো গাড়ি কিনতে চাইছেন, অবশ্যই আপনারা কিন্তু করতে পারেন, কারণ ভাগ্য আপনাদের সাপোর্টে রয়েছে। পঞ্চমপতি, রাশিপতি এবং নবমপতি এই তিনটি মূলত মকর রাশির জাতক জাতিকাদের মেন প্ল্যানেট। তারা শুভ অবস্থানে রয়েছেন, তাই আপনারা শুভ ফল কিন্তু পাবেন। এবারে দেখব ক্যারিয়ার। আপনাদের ক্যারিয়ার পতিকে আপনাদের দশমপতি শুক্র। দশমপতি কোথায় বসে রয়েছেন? দশমপতি রাশির উপরে বসে রয়েছেন। তাই আপনাদের কর্মের প্রতিও নিষ্ঠা থাকবে, মনসংযোগের সাথে আপনারা কর্ম করবেন। বসের আপনি প্রিয় পাত্র হয়ে উঠবেন, কারণ শুক্র আপনার রাশিতে বসে রয়েছেন এবং রাশিপতি দ্বিতীয়ভাবে রয়েছেন। আপনার কথাবার্তার প্রতি আপনার বস কিন্তু আকৃষ্ট হবে। কর্মের জায়গায় আপনি মান সম্মান, যশ খ্যাতি, প্রতিপত্তি কিন্তু পাবেন। কোনো রকম কোনো প্রমোশনও হতে পারে। এবং একাদশ ভাবের উপরে রবি বুধ বুধাদিত্য যোগ হয়েছে। এর ফলে যাদের কর্ম নেই তারা কর্মের জন্য চেষ্টা করুন। ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল মাত্রায় রয়েছে। এবারে দেখব ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। আপনাদের সপ্তম ভাব হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে মঙ্গল বসে রয়েছেন। মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছেন, কিন্তু ব্যবসার কারক প্ল্যানেট বুধ তিনি শুভ অবস্থানে একাদশ ভাবের উপরে বসে রয়েছেন। আপনার পঞ্চমপতি রাশিতে বসে সপ্তম ভাবকে দেখছেন, তাই ব্যবসার জায়গাও মোটামুটি আপনার ঠিকঠাক থাকবে, আর্নিং বৃদ্ধি পাবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, মঙ্গল যেহেতু সপ্তম ভাবের উপরে রয়েছেন, তাই কোনো কাস্টমারের সাথে আপনার যেন কোনো আর্গুমেন্ট না হয়। আপনি যে কথাটি বলবেন সেটা ভাবনা চিন্তা করে বলবেন। আপনার কথাবার্তায় একটু সচেতন থাকলে ব্যবসায় আয় উন্নতি, ডেভেলপমেন্ট অবশ্যই আপনাদের কিন্তু হবে। কি করবেন, কি করলে আপনারা ভালো থাকতে পারবেন? শনির বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।